অন্যায় করে ধরা পড়ে গেছে, তার আবার বড় বড় কথা। এখন তোর কেঁদে কি হবে? অনুরাগ তোকে অপমান করেছে বলেই তোর এত গায়ে লেগেছে, তাই না রে? হ্যাংলার মতো ফোন করতে যাস কেন যাকে তাকে, যখন বুঝিস না? এখন আর কান্নাকাটি করে কি হবে? অপমানটা তো আর চলে যাবে না।
শোনো তিথি বেটি, আমার মেঘলা বেটি এমন এক মহামূল্য সম্পদ যে তুমি বা অনুরাগ তোমাদের কারোর তাকে অপমান করার কোনো যোগ্যতাই নেই। তোমাদের অপমান কোনোদিন আমার মেঘলা বেটিকে ছুঁতে পর্যন্ত পারবে না। ও কিন্তু একদিন আবার তোমাদের কাছে ফিরে আসবে। আর আমি যদি সত্যি আমার সুরকে ভালোবেসে থাকি তাহলে আমার এই কথা কখনো বিফলে যাবে না, কখনো না। আয় মেঘলা বেটি, আমার সঙ্গে আয়। তোমাদের অপমান কোনোদিন আমার মেঘলা বেটিকে ছুঁতে পর্যন্ত পারবে না। ও কিন্তু একদিন আবার তোমাদের কাছে ফিরে আসবে, ফিরে আসবে। আর আমি যদি সত্যি আমার সুরকে ভালোবেসে থাকি তাহলে আমার এই কথা কখনো বিফলে যাবে না, বিফলে যাবে না, কখনো না।
মহুয়া, মহুয়া, একটু জল দাও তো। আজকে বড্ড পরিশ্রম গেছে। ও বাবা।
এখন খালি জলই দিচ্ছি বুঝলে, এখন অন্য কিছু খেলে আর রাত্রে খাবার খেতে পারবে না। এনো।
ভাবি, আমি তোমাকে এক কাপ কফি করে দিই?
কফি করবে তুমি?
দাও।
এত রাতে কফি খাবে? খিদেটা নষ্ট হয়ে যাবে।
না না, দিক দিক, হ্যাঁ একটু পিক আপ দরকার।
ঠিক আছে, দিচ্ছি।
মেঘুয়া বুড়ি কোথায় গেল? হ্যাঁ, আরে আমি বাড়িতে এলাম, মেঘুয়া বুড়ি কাছে এলো না। কই আমার মেঘলা মা কই? মেঘলা মা ঘুমিয়ে পড়লে নাকি? কি ঘুমিয়ে পড়লো? মেঘলা মা কই?
কাকে ডাকাটা কি করছো?
শরীরটা কি আবার খারাপ হলো নাকি? মেঘলা কি হলো, উত্তর দিচ্ছ না যে?
সে বাড়িতে নেই, গুরুজির বাড়ি গেছে।
বাড়ি নেই? ও, তো কলেজ যাওয়ার সময় তো দেখলাম শরীরটা তেমন জুতে নেই, এ কি এখন ভালো আছে তো নাকি? কি হলো, কিছু বলছো না যে?
বাবি, আজকে মেঘলা খুব বড় একটা অন্যায় করেছে।
কি?
আমি তো নিজের মুখে কিছু বলবো না, তুমি মায়ের কাছ থেকে সবটা শুনে নাও।
ও কি বলছে? আবার তিতি কোনো অশান্তি করেছে মেঘলার সঙ্গে?
না, আজ তিতি কোনো অশান্তি করেনি মেঘলার সঙ্গে। আজ অন্যায়টা মেঘলাই করেছে। সবচেয়ে বড় অন্যায় করেছে মিথ্যে কথা বলে।
মেঘলা মিথ্যে কথা বলেছে?
হ্যাঁ, আজ বলেছে।
মহুয়া, মেঘলা মিথ্যে কথা বলে না মহুয়া। আসলে ওর জীবনের প্রয়োজনটা তো খুব সামান্য, খুব কম। মিথ্যে কথা তাদেরই বলার প্রয়োজন পড়ে যাদের অনেক চাহিদা, প্রয়োজন অনেক বেশি। মেয়েটার জীবনে কোনো প্রয়োজন নেই, তাই ও মিথ্যে কথা বলে না মহুয়া।
মা, তুমি বাবিকে বলো কি হয়েছিল, না হলে বাবি কি করে বুঝবে বলো?
মেঘলা অনুরাগকে বারবার মিসড কল করেছে, তাতে অনুরাগ বিরক্ত হয়ে ফোন করেছে এবং মেঘলার এই ব্যবহারের জন্য খুব রিয়্যাক্ট করেছে।
এর থেকেও বড় কথা হলো যে মেঘলা তারপর অনুরাগের মুখের উপর বলেছে ও এ কাজ করেনি, শুধু অনুরাগের মুখের উপরই কেন, আমাদের ওই একই কথা বলেছে।
তাই নাকি?
অনুরাগের কাছে আমার সম্মানটা কোথায় থাকলো বলো তো ভাবি? অনুরাগ তো আমাকে পরে ফোন করেছিল, ফোন করে তো বললো যে ওর 5টা পেশেন্ট থাকে, ওকে যদি মেঘলা এভাবে বারবার ফোন করে ডিস্টার্ব করে তাহলে তো ওর তো অসুবিধে হতে পারে না। আর তাছাড়া একবার যখন অনুরাগ বলে দিয়েছে যে মেঘলার প্রতি ওর আর কোনো ইন্টারেস্ট নেই আর আমাদের বিয়েটাও ঠিক হয়ে গেছে, তারপরে মেঘলা কেন বারবার অনুরাগকে ফোন করে ডিস্টার্ব করছে আমি বুঝতে পারছি না।
অনুরাগ ফোন করে তোকে এসব কথা বলেছে? কই তুই তো আমাকে বলিসনি এ কথা।
হ্যাঁ, তুমি তখন ওই ঘরে বসে খাতা দেখছিলে বলে আমি আর তোমায় বলিনি।
বাবুজি,
আরে গুরুজি, আসুন আসুন আসুন। আপনি আবার কষ্ট করে মেঘলাকে পৌঁছে দিতে এলেন কেন?
মেঘলা বেটিকে পৌঁছে দিতে আমার সেরকম কোনো তকলিফ হয়নি বাবুজি, তকলিফ হয়েছে আমার অন্য জায়গায়। যাকে আপনাকে একটা কথা বলে যাই বাবুজি, আপনি মেঘলা বেটির দিকে একটু নজর রাখুন বাবুজি। মেঘলা বেটির ভেতরে কোনো একটা কঠিন অসুখ করেছে, বেশি দেরি করলে কিন্তু ওকে বাঁচানো মুশকিল হয়ে যাবে বাবুজি। বেটি ভালো করে কথা বলতে পারছে না, খালি বড় বড় শ্বাস ফেলছে।
কি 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 হয়েছে? কি হয়েছে মেঘলা বোন, তোমার কি হয়েছে?
হাজারবার জিজ্ঞেস করলে একই উত্তর দেয়, আমার কিচ্ছু হয়নি, আমি ভালো আছি। বারবার তাও বলছি চলো চলো মেঘলা, তোমায় ডাক্তারখানায় নিয়ে যাচ্ছি, তাও যাবে না। এত অবাধ্য হলে কেউ কিছু করতে পারে কি?
বাবুজি, আর একটা কথা আপনাকে আমার বলার আছে। আপনার মেয়ে ভালো নেই বাবুজি, শুধু শরীরে না, মনেও।
এর থেকে বেশি কিছু বলা আমার পক্ষে উচিত হবে না বাবুজি। তার কারণ তিতি বেটি আমাকে স্পষ্টই জানিয়ে দিয়েছে যে আমি বাইরের লোক।
তিতি আপনাকে এই কথাটা বলেছে? তিতি!
থাক বাবুজি থাক, ওর কথা আমার গায়ে লাগে না। আমার তো এখানে কিছু পাওয়ার আশা নেই, আর কিছু হারাবারও নেই। পাওয়ার আশা যদি কিছু থাকে তাহলে সেটাও মেঘলামাকে ঘিরে, আর যদি কিছু হারাবার ভয় থাকে তাহলে সেটাও মেঘলামাকে নিয়ে।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।